ভোরবেলা ওঠার সাথে সাথে এই সমস্ত কাজ ফেলে রেখে আগে রান্নার কাছে দৌড়াই, যাতে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে পারি আর তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে যেতে পারে সময় মতো। ও বেরিয়ে যাওয়ার পর সমস্ত কাজ মন দিয়ে করতে পারি, না হয় না হলে মনটা কেমন হয়ে যায় যে কখন রান্নাটা শেষ করব, মানুষটা না খেয়ে বেরিয়ে যাবে, মাথার মধ্যে শুধু এইসবই ঘুরতে থাকে। রান্না করে দিলাম, সে খেয়ে বেরিয়ে যাওয়ার পর আমি আস্তে আস্তে সংসারের কাজগুলো কমপ্লিট করে ফেলি। রান্নার পর এসে সাথে সাথে বিছানাটাকে গুছিয়ে ফেলছি, কারণ এখন ঠান্ডার সময় বুঝতে পারছো, লেপ এইসব বের করতে হয়েছে। ভীষণই ঠান্ডা পড়ে গেছে আমাদের এইদিকে, শুরু হয়ে গেছে। তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। বিছানাটা অগোছালো থাকলে দেখতে এমনি ভালো লাগে না, সুন্দর করে গুছিয়ে রাখলে কত সুন্দর দেখতে লাগে, তাই না? এখন সকালটা হয় কেমন যেন ব্যস্ততার কাজ দিয়ে। বিয়ের আগেটা কেমনটা ছিল, এসব কাজই আমাকে সত্যিই করতে হতো না, সবই মা করতো। আর এত সকালে তো উঠতামই না, অনেকটা বেলাতে উঠতাম, পড়াশোনা এসব নিয়ে থাকতাম। তাড়াতাড়ি ওঠা তাড়াতাড়ি ওঠা এই শব্দটা শুনতাম না, আর উঠতে উঠতামও না, উঠতে পারতামও না। এখন সংসারে আসার পর থেকে যেন কেমন পাল্টে গেছি, সব কিছু একদম মানে পরিবর্তন হয়ে গেছে এটাকে বলে। এখন আমাকে উঠতে হয় আর ভালোও লাগে, যে বাধ্য হয়ে উঠতে হচ্ছে সেটা না, খুব ভালো লাগে, কারণ নিজের সংসার নিজেকে করতে হবে। আর নিজের হাজব্যান্ড যদি না খেয়ে বেরিয়ে যায় নিজেরই মনটা খারাপ লাগবে, সারাটা দিন কেমন খুঁতখুঁত হতে থাকে মনটার মধ্যে যে একটা মানুষ খায়নি বা বাইরে কী খাবার খাবে তারও ঠিক নেই। নিজে সারাটা দিন ঠিকঠাক খেতে পারি না, কাজ করতে মন চায় না, ওই জন্য ঝটাপট রান্নার করে নিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। তারপর এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। Dipalir সংসারে অনেক দিন পর আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগে। আর প্লিজ ভিডিওটাকেও স্কিপ করবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।
অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি, ঠান্ডার সময় ভীষণ মানে উঠতে ইচ্ছা করে না, কষ্ট হয়, কিন্তু উঠতে তো হবে। আর খুব ভালোও লাগে, কারণ ঠান্ডার সময় ভোরবেলা ওঠার মানে প্রাকৃতিক সৌন্দর্যটা একটু আলাদা হয়, খুব ভালো লাগে। আর এই যে বিছানা কমপ্লিট করে ফেললাম, মানে অগোছালো হয়েছিল, গুছিয়ে নিলাম, বিছানাটা ঝেড়ে নিলাম। চলো এবার সংসারের কাজ করে নেব, কিছু করা হয়নি। তোমাদের ওখানে কেমন ঠান্ডা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে ভালোই ঠান্ডা আছে। তো চলো ঝটাপট কাজ করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আর আমার ভয়েসটা কেমন আসছে আমি বলতে পারছি না, হয়তো ঠান্ডা হালকা হালকা লেগে গেছে, যার জন্য ঠিকভাবে কথা আসছে না। তো চলো বেশি বক বক করবো না, তোমরা দেখতে থাকো। চলো
বিছানা তো গোছানো হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো। এবার রুমটাকে ঝাড়ু দিয়ে নেব, ঝাড়ু দিয়ে মুছে নেব। সত্যি কথা বলতে না, সকাল সকাল এত ঠান্ডা লাগে যেন মনে হয় ঠান্ডাতে জড়ো করে দেয়। আর একটু মন চায় যে একটু বেলাতে করি, একটু বসে থাকি, এরকমই মন চায়। তারপর আবার যে মাথাতে চলে আসে যে বসে থাকলেই আমারই লস হয়ে যাবে, মানে আমার সেই তো আমাকে করতে হবে, আর বেলা হয়ে যাবে, সময় মতো কাজ গুছিয়ে করে ওঠা হবে না। ওই জন্য সব কিছু ভেবেই মানে ভাবতে ভাবতে তারপর কাজ শুরু করে দিই যে না, আর বসে থেকে লাভ নেই, আর সময় মানে নষ্ট করে লাভ নেই, কাজ সেই আমাকে করতে হবে, ঝটপট কাজ করে নিই, তাই না? সময় মতো কাজ করে নিলে নিজের মনটাও ভালো হয়ে যায়।
ঝাড়ু দিয়ে চলে আসলাম, এবার রুমটা মুছে নেব। কিন্তু রুমটা মুছে নেওয়ার আগে ভাবলাম জলটা খেয়ে নিই। এই যে ভুসি ভেজানো জল সকালবেলা খাওয়া হয়, তো এই জলটা খেয়ে নেব। খেয়ে নেওয়ার পর তারপর রুমটা মুছে নেব। আর কাল রাত্রে আলু নিয়ে এসেছিলো, আলু কটা একটু গুছিয়ে নেব। চলো ঝটাপট খেয়ে নিই। হয়ে গেছে, এবার আলু কটা গুছিয়ে নিই। কাল রাত্রে আলু নিয়ে এসেছিলো, আলু ছিল না, শেষ হয়ে গেছিলো, তো সেগুলো গুছিয়ে নেবো। চলো
রাত্রে আলু নিয়ে এসেছিলো, সে আলুগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে চলে আসলাম রুমটাকে মুছে নিতে। তাড়াতাড়ি রুমটাকে মুছে নেব। মুছে নেওয়ার পর আরও দু একটা কাজ আছে, তারপর তাড়াতাড়ি স্নান করতে হবে। ঠান্ডার সময় বেশি লেট করতে মানে ঠান্ডা লাগে লেট করলে। কিছুদিন যাবৎ মনটা ভীষণ খারাপ জানো তো, তোমাদেরকে ব্লগ দিতে পারিনি, শেয়ারও করতে পারিনি। আমার বাড়িতে আমার ছোট্ট বেবি এসছে, আমার সন্তান, কার্তিক সন্তান, সেটা নিয়েও তোমাদেরকে ব্লগ করে দেখাতে পারিনি। পরের ব্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের আর সন্তানটা।
ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এই যে বাগানটা এসছি, ড্রেস মেলা আছে, তুলে নিয়ে যাব। একটু ঘুমিয়ে গেছিলাম দুপুরবেলা খাওয়ার পর, তোমাদের সামনে আসা হয়নি। বিকালবেলায় চলে আসলাম আবার তোমাদের সামনে। চলো ড্রেসটা তুলে নিয়ে যাই, ঠান্ডা পড়ছে, ড্রেসটা ঠান্ডা হয়ে যাবে, এমনি অলরেডি ঠান্ডা হয়ে গেছে। শিশির পড়তে থাকে, শিশির না কুয়াশা পড়তে থাকে। তো চলো,
এই যে বিকালে চলে আসলাম ঘুম থেকে উঠেই। ড্রেস মেলা ছিল বাইরে পিছনটায়, ড্রেসগুলো তুলে নিতে এসেছি। আর দাদা মাছ দিতেই আসবে, ওই জন্য তাড়াতাড়ি করছি, বারবার ফোন করছে জানো তো, ওই জন্য তাড়াতাড়ি ড্রেসগুলো তুলে নিয়ে যাব, কারণ ও দাঁড়িয়ে থাকবে, আমাদের বাড়িতে আসবে না, বাড়ির ছাড়া কিছুটা দূরেই দাঁড়িয়ে থাকবে, ওখান থেকে আমাকে গিয়ে নিয়ে আসতে হবে। ওই জন্য তাড়াতাড়ি করছি যাতে তাড়াতাড়ি ড্রেসগুলো তুলে নিতে পারি। নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে শাড়ি পরে আবার আমাকে বের হতে হবে মাছগুলো নিতে।
চলো সবজিটা কেটে নিই, সন্ধ্যা হয়ে গেছে, এবার রান্না বসাবো, রান্না করে নেব। আজ নিরামিষ দিন, ভাবছি কি রান্না করা যায়। আজ বৃহস্পতিবার, তবে তোমাদের সাথে পূজা শেয়ার করতে পারিনি, যেহেতু পূজা আজকে আমার হাজব্যান্ড দিয়েছিল। আর শাশুড়ি মাই মাত্র সন্ধ্যা ধরিয়ে গেছে। চলো রান্না করে নিই, তারপর তোমাদের সামনে আসছি, তোমরা দেখতে থাকো। এই যে মা এই মাত্র সন্ধ্যা ধরিয়ে গেছে।
আজ বৃহস্পতিবার ছিল, কিন্তু আমি নিজেই তোমাদের সামনে পূজা দেখাতে পারিনি বৃহস্পতিবারের পুজো, যেহেতু আমার পূজা দিতে নেই, ওই জন্য আমার হাজব্যান্ড সকালবেলায় কাজে বেরিয়ে যাওয়ার আগে ওই পূজা দিয়ে গেছে, আর সন্ধ্যা শাশুড়ি মা ধরিয়ে দিয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। তারপর আমি চলে আসলাম সবজি কাটতে। আজ বৃহস্পতিবার, কী রান্না করি কী রান্না করি ভাবতে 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 ভাবলাম যে পাঁচমিশালি সবজি আর মূলা শাক ভাজা করি। আমার বরমশাই জানো তো মূলা শাক ভাজা খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য ওই বলেছিল মূলা শাক ভাজা করতে আর একটু ডাল বা কিছু করতে। তো আমি ভাবলাম যে একটু সবজি করে নিই, অনেক রকম সবজি রয়ে গেছে, ওই জন্য সবজি কেটে নিচ্ছি। সবজি কেটে নিয়ে তাড়াতাড়ি রান্না ধরিয়ে দেব। আমার কার্তিক সন্তানটা আসার পর একবারও ওর সামনে যেতে পারছি না। কবে যে ওর সামনে গিয়ে আমি পূজা দেব নিজের মন থেকে, সেই আশাতেই আছি। আর তোমাদেরকে ব্লগ করে দেখাবো। তোমাদেরকে আমার কার্তিক সন্তানটাকে ব্লগ করে দেখানো হয়নি, তার জন্য সরি, কারণ আমার ওই যে কিছু কারণের জন্য আমি ব্লগে সত্যিই আসতে পারিনি, যার জন্য আমার চ্যানেলটাও একটু ক্ষতি হয়ে গেছে, ব্লগ দিতে পারিনি। কিছুদিন যাবৎ শর্টস ছাড়ছিলাম। তো চলো তোমরা আমার রান্না দেখতে থাকো, তারপর তোমাদের সামনে আসছি। আর এই যে বলছিলাম দাদা মাছ দিয়ে গেছিলো, মাছ আমি নিয়ে আসলাম। আর আজ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করার প্ল্যান ছিল, কিন্তু ঘুমিয়ে গেছিলাম। হঠাৎ করে মা ফোন করেছে যে দাদা মাছ নিয়ে যাবে, তুই একটু এগিয়ে আয়, এসে মাছটা নিয়ে যা। ওই জন্য আমাকে যেতে হয়েছিল। এসে তো এত কিছু করে তারপর তো রান্না বসাবো বলো, ওই জন্য লেট হয়ে গেছে। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
ভালোই ঠান্ডা শুরু হয়েছে তাই না? এখানে তো ভীষণই ঠান্ডা, ঢাকা নিয়েছি, স্টোলটা গায়ে দিয়ে বসেছি, এইমাত্র রান্না করে উঠলাম, ভীষণ ঠান্ডা লাগছে আমার। তো আজ নিরামিষের দিন, বেশি কিছু রান্না করিনি, তোমরা দেখলে পাঁচ মিশালি সবজি আর মূলা শাক ভাজা করেছি। আসলে কি বলতো, মানে কী রান্না করি কী রান্না করি ভাবতে ভাবতে এই দুটোই রান্না করে ফেললাম। মানে বুঝতে পারছিলাম না যে নিরামিষ দিন কী রান্না করব। সয়াবিনস করবো বলেছিলাম, আমার বরমশাই বলে করতে হবে না, তো ওই জন্য এই সবজি রান্না করে দিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হবে পরবর্তী নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। Tata, good night.